এখন আমরা আসছি একটি মাছ বাজার, সৌদি আরবের এই মাছ বাজারে কিছু মাছ কিনবো জন্য।
এটা একবার
হ্যাঁ,
তেলাপিয়া।
2 কেজি তো তিনটে সাইডটা মাছ এনে লইব, সাইডটা মাছ লইতো না, তিনটা মাছ লইব। তিনটা মাছ দিয়ে আপনি কি করবেন? একটা 45, 700 গ্রামের উপরে হইব।
হ্যাঁ, গুস্ত কিনা ভাই, গুস্ত আগে খাওয়া না গুস্ত কিনা।
এটা পুষতো না, বুঝছেন না, 700 গ্রামের উপরে হইব। নিলে লন শহর বসে একটা বড় মাছ নিয়ে দেখি। হ্যাঁ, আইডি টুনা মাছ।
ছোট ছোট দিয়ে দিলে লাগে। কোন দিন মারছে আল্লাহ।
টুনা মাছ সাগরের। এটা সম্পূর্ণ একটি মাছ বাজার, এখানে সব রকমের মাছ।
একটা কাজ করি রিপোর্ট, 1 কেজি গরু গুস্ত লই, 1 কেজি ছাগলের গুস্ত লই, আর 1 কেজি নলি।
হ্যাঁ, হ্যাঁ, আর এটা মিক্স করবেন কেমনে, রানবেন কেমনে?
মিক্স করে রানবো।
এত করে খাওয়ার যে একটা স্বাদ আছে, স্বাদটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। প্রপার স্বাদটা পাইবেন না তখন।
না।